ফ্রডস্টার নামটা শুনেছেন কখনো? শোনেননি তো? তাহলে শুনে নিন। ফ্রডস্টার আফতার খারাদি এবং রাজু বিশ্বাস। কি ভাবছেন, কি নাম বলছি এবং কেনই বা বলছি? চলুন না বিস্তারিত বলছি আপনাদের সঙ্গে। আমাদের বীজপুর পুলিশ টিম ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আওতার অন্তর্ভুক্ত বীজপুর পুলিশ প্রশাসন বীজপুর থানায় অভিযোগের মাত্র তিন ঘন্টার মধ্যেই আসামিকে গ্রেপ্তার। বিস্তারিত জানিয়ে দিই আপনাকে এক নজরে।
কাজ করে আকবর শেখের ছেলে, সেই সূত্রে ডলার সম্পর্কে তার একটা ধারণা আগে থেকেই ছিল। ফ্রডস্টার আফতাব খারাদি আর রাজু বিশ্বাসের সাথে যোগাযোগ হয় এই ডলার ভাঙানোর সূত্র ধরেই। তারা আকবরকে বলে খুব কম পয়সায় বিদেশি কয়েন এবং ডলার পাইয়ে দেবে। এমন এক পরিকল্পনা মাফিক কাঁচরাপাড়ায় তারা দেখা করে। এক লক্ষ টাকার বিনিময়ে পাঁচশো সাতান্নটি কয়েন ও একটি একশো সৌদি রিয়াল আকবরের হাতে তুলে দেয়। কিন্তু কয়েন হাতে নিয়ে আকবর বুঝতে পারে সব কয়েন নয়, বরং সেগুলো ছোট ছোট সাইজের টিনের চাকতি। কিন্তু ততক্ষণে চম্পট দেয় ফ্রডস্টারেরা। আকবর ছুটে যায় বীজপুর থানায়। বীজপুর থানাতে অভিযোগ দায়ের হওয়ার মাত্র তিন ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করা হয় দুজন আসামিকে। আসামিদের কাছ থেকে উদ্ধার করা হয় নগদ আটচল্লিশ হাজার পঁচিশ পাঁচশো টাকা, দুটি মোবাইল ফোন, বেশ কিছু জাল নথিপত্র, টিনের কয়েন তৈরি করার সরঞ্জামাদি। আসামিদের মধ্যে আফতাব খারাদির বাড়ি বাংলাদেশে। বর্তমানে তাদের ব্যারাকপুর আদালতে তোলা হবে। ঘটনার সঙ্গে আরও কে কে জড়িত আছে তার তদন্ত এখনো চলছে।
কি দেখলেন তো ফ্রডস্টার কাকে বলে? ব্যুরো রিপোর্ট, Newssuper আপনাদের সঙ্গে আমি তানিয়া। Newssuper আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।